কিন্তু ওই কবরের মধ্যে গেলে জাহান্নাম যদি আপনার কপালে লেখা হয়ে যায়, ওই জাহান্নাম থেকে আপনাকে কেউ সরাইতে পারবে না। ওই সময় যখন আল্লাহ তাআলা বলবেন, দুনিয়াতে তোমার অনেক আত্মীয় স্বজন ছিল, অনেক মহাব্বতের মানুষ ছিল, দুনিয়ার মধ্যে তোমার অনেক বন্ধু বান্ধব ছিল, তোমার আম্মা আব্বা সবাই ছিল, যাও সবাই তো এখানে আছে, যাও সবার কাছে যাও, গিয়ে দেখো তাদেরকে, তারা তোমাকে আমল দেয়নি, একটু নেকি দেয়নি। আপনি যখন কবরের মধ্যে সবার কাছে যাবেন, আপনি যখন সর্বপ্রথম আপনার মার কাছে যাবেন, গিয়ে বলবেন, মা দুনিয়ার মধ্যে আপনি আমাকে অনেক ভালোবাসতেন, অনেক আদর করতেন, আমি না খাইলে আপনি খাইতেন না, আমার জন্য আপনার অনেক চিন্তা হতো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিছু আমলের কারণে জান্নাতে যাইতে পারতেছি না, ওগো মা আপনি আমাকে একটা আমল দেন, আমি এই একটা আমল নিয়ে জান্নাতে যাই। আমার মা বলবে, আমার দুনিয়াতে কোনো বিবাহ হয় নাই, আমি আপনাকে কিভাবে সন্তান হিসেবে আমি আপনাকে পরিচয় দিব, দুনিয়ার মধ্যে তো আমার কোনো বিবাহ হয় নাই, আমার কোনো সন্তান নাই। আপনি যখন আপনার বাবার কাছে যাবেন, বাবা আপনি আমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছেন, বাবা আপনি 10 টাকার রাস্তা গাড়ি দিয়ে না আসে আমার জন্য একটা মজা আনছেন, যেন আমি সন্তান খুশি হই, আজকে একটা আমলের জন্য আমি জান্নাতে যাইতে পারতেছি না, ওগো বাবা আপনি আমাকে একটা আমল দেন, আমি জান্নাতে যাই। আমার বাবা বলবে, দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তান ছিল না, দুনিয়ার মধ্যে আমার কোনো বিবাহ হয় নাই, আমি কোনো বিবাহ করি নাই, আমার সন্তান হয় নাই, তাহলে আমি তোমাকে কিভাবে ছেলের পরিচয় দিব? তখন মা বাবা এই কথা বলবেন, আত্মীয় স্বজনের কাছে যাবেন, গিয়া বলবেন, আপনারা তো আমার অনেক নিকট আত্মীয় বরণ ছিলেন, আপনারা তো অনেক আমাকে আদর করতেন, কিন্তু আজকে আমি কিছু আমলের জন্য জান্নাতে যাইতে পারতেছি না, আপনারা যদি আমাকে কিছু আমল দেন আমি জান্নাতে যাইতে পারবো। আত্মীয় স্বজনরা বলবে, দুনিয়ার মধ্যে আমাদের কোনো আত্মীয় স্বজন ছিল না, তুমি কে? এইভাবে তোমাকে আমাকে পরিচয় দিবে। তাহলে ওই কবরের মধ্যে কারো কপালের মধ্যে যদি জাহান্নাম লেখা হয়ে যায়, তাহলে ওই জাহান্নাম সরানো এত বড় সহজ নয়। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে সময় দিয়েছেন। সময় শুধু দিয়ে শেষ করে নাই, সময়ের সাথে সাথে আপনাকে বলছেন ইবাদত করার জন্য। ইবাদত কিভাবে করবেন, দ্বীনের শিক্ষায় আগে শিক্ষিত হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন, সময় দিয়েছেন। আমার নবী আপনার নবী এক হাদিসের মধ্যে বলেন, তুমি যদি পারো তাহলে সর্বপ্রথম আলেম হও, যদি তুমি আলেম না হতে পারো তাহলে তুমি আলেমের মজলিসে বসে বসে আলেমের কথা শোনো।
যদি সেটাও তোমার কপালে না থাকে তাহলে তুমি আলেমকে মহাব্বত করো। যদি তুমি সেটাও না পারো তাহলে তুমি দূর থেকে হলেও আলেমকে তুমি মহব্বত করো। আর আজকে আমাদের সমাজের মধ্যে, আমাদের এলাকার মধ্যে, আমাদের জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে আলেম দেখলে অনেক মানুষের চুলকানি শুরু হয়ে যায়। ওই আলেম বালা না, এ আলেম খারাপ, এ আলেম হক কথা কয়, এ আলেম কথা শুনবো না। আজকে যারা এই কথাগুলো বলতো, আলেম ওলামা যারা হক কথা বলার কারণে জেলা যাইতো, জেলে গেছে। আজকে দেখেন যারা এ রাজত্বগিরি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমি আল্লাহ তাআলা বলতেছি, তোমরা নিরাশ হয়ো না, হতাশ হয়ো না। আমি আল্লাহ তাআলা যারা মুমিনের উপর অটল থাকবে, খাঁটি ঈমান নিয়ে যারা থাকবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করব। আমাদেরকে বিজয় দিয়েছেনি? যারা বলতো আলেম বালানা চুলকানি উঠে যায়, হক কথা কওয়ার কারণে জেলে ভরে দিত, আজকে তাদের কোনো অস্তিত্ব আসেনি, কোনো অস্তিত্ব আসেনি, কোনো অস্তিত্ব নাই। কিন্তু যারা এত বড় বড় কথা বলতো, আজকে কথাগুলো কই? শুধু তাই নয়, এটা হলো জমিনের মধ্যে আল্লাহ তাআলা একটা আপনাকে একটা শিরোনাম দেখাইলো। কবরের মধ্যে যখন আল্লাহ তাআলা কোরআনের আয়াত দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার, সবাই যখন হাসরের ময়দানে বসা থাকবে, আল্লাহ তাআলা এমন একটা চেয়ারের মধ্যে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার। আজকে কে আসো দুনিয়ার রাজত্ব, কে আসো দুনিয়ার টাকা পয়সার মালিক, কে আসো অনেক বড় বড় কথা কওয়ার মালিক, মজলুমদের উপরে তুমি শুধু এমন এমন আচরণ করেছ, গরিবদের উপরে তুমি অত্যাচার করেছ, মানুষের হক তুমি বুঝিয়ে দাও নাই। আল্লাহ তাআলা যখন এই কথাগুলো বলবেন, সবাই তখন নিস্তব্ধ হয়ে যাবে, চুপ হয়ে যাবে, কেউ কোনো কথা বলতে পারবে না। আজকে জমিনের মধ্যে একটু টাকা হইলে কত রকমের বাহাদুরি, কত রকমের বড় লোকের একটা বাপ অন্তরে অন্তরে চলে আসে।